স্যার দুই এক ভুল হইতে পারে, নাইলে আমি বেশি দিয়ে আমার তো এত লাভ নাই আছে, আমার লাভ লোকসান নাই আছে, আমার যা কইবে আমি ওইটাই দেব, হয়তো ভুলে দুই একটু যাইতে পারে, এটা মানি, বুঝছেন? আমি পাঁচটা ছাড়া খোয়া দিই না, না আমি সাতটা দিই নাই, জানার সাথে আমি দিই নাই স্যার, না সেটা আমি জানার সাথে দিই না, ওই কই না যে স্যার ভুল হইতেই পারে, মানুষ বারকে ভুল হইতে পারে, সেই জন্য ওই একটাই যে বেশি পড়ছে হেকাল আরও একজন নাম না লোকাল, সেই জন্য বালি একটা বেশি দেওয়া হয়েছে, এটা বাস্তব। আমি তো কইলাম যে ভুল হইতে পারে আমার, বুঝছেন? আমি যা কইব ওইটাই দেবো, আমি বেশি দিয়ে আমার তো লাভ নাই আছে।
পাঁচটা পাথর তিনটা বালি দিতেছি আর একটা সিমেন্ট দিই। এটা হয়তো লেবারের টাইম লাগে একটা কম বেশি দিতে পারে, এটা নিয়ম, এটা এটা নিয়ম না, এটা নিয়ম না, যেটা বেশি দিব এটা
বেশি দেওয়ার কারণে নিম্নমানের কাজ হচ্ছে, আপনি এইটা প্রশ্ন করবেন। এটা নিয়ম আছে, নিয়মের বাইরে অতিরিক্ত দিচ্ছেন, এটা তো নিম্নমানের কাজ হচ্ছে কিনা?
না, নিয়মের বাইরে আমরা করবো গা, যেটা অফিস করবো আমাকে আমরা এইভাবে কাম করবো।
তো এই যেই নিয়মে আছে আমি সেই নিয়মে দেখতেছি। আমার এই অফিস যেভাবে বলে দিয়েছে নিয়ম হলো পাঁচটা পাথর দেবো, তিনটা বালু দেবো, এক ব্যাগ সিমেন্ট দেবো, বাস। এক ব্যাগ সিমেন্টে আমরা মাপিয়ে দিয়েছি, এক ব্যাগ সিমেন্টে ওই দুই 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 গামলা হয়, তাতে পাথর পাঁচটায় যথেষ্ট, পাঁচটার বেশি আমাদের আছে। যদি অনেক সময় গামলায় গামলাগুলো না, গামলাগুলো ভর্তি যায়, অনেক সময় গামলা অনেক সময় কম হয়, তো সেখানে গামলাটা উঁচু হয়, সেখানে যদি কম হয় সেখানে এভারেজে যদি হয় আমাদের সমস্যা নেই।